হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা পড়বো তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের Unit 1 Lesson 5 At a Bookshop। এটা পুরো কমপ্লিট করবো আমরা। এখানে কি কি পড়বো আপনারা দেখে নিই আগে। এখানে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে এই ছবিটির উপর ভিত্তি করে, আমরা এগুলো সলভ করবো একটা একটা এবং বোঝার চেষ্টা করব। নিচে আরো কিছু কাজ রয়েছে এখানে, সেগুলো বুঝিয়ে দিব। এবং এখানে একটা রিয়ারেঞ্জ, এটা রিয়ারেঞ্জ বলে এটাকে, এটা আমি তোমাদেরকে ধরে ধরে বুঝিয়ে দিব এগুলো। আজকে এই ভিডিওতে এগুলো কমপ্লিট করবো এবং প্রতি ভিডিওর মতো এই ভিডিওতে আমি বলতেছি খাতা কলম নিয়ে বসবা, ইম্পর্টেন্ট কথাগুলো নোট করে ফেলবা এবং খাতায় ভিডিওটা পজ করে করে যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো খাতায় তুলে ফেলবা, যেন দ্বিতীয়বার এটা পড়া না লাগে। আর আমি বিশ্বাস করি আমার ভিডিও পারফেক্টলি যদি যারা দেখবে তাদের এই চ্যাপ্টারটা দ্বিতীয়বার পড়া লাগবে না, কারণ আমরা 1 2 3 4 সিরিয়ালে সবগুলো পড়ে আসছি। আগের ভিডিওগুলো যারা দেখো না অবশ্যই দেখে আসবা। তো আমরা শুরু করি। তো এখানে বলা হয়েছে প্রথমে লুক এট the picture, ছবিটির দিকে তাকাও। লুক এট the picture, ছবির দিকে তাকাও, পিকচার তো ছবি। অ্যান্ড এবং answer this questions, answer this questions মানে প্রশ্নগুলোর উত্তর দাও। কোয়েশ্চেন মানে প্রশ্ন, এগুলার আনসার মানে উত্তর। What is it মানে এটা কি, এই ছবিটা দেখে তুমি কি বুঝতেছো এটা কি? Where can you find it, তুমি এটা কোথায় খুঁজে পাবে? Is there a bookshop near your house or school, এই বুকশপ কি তোমার আশেপাশে আছে, তোমার স্কুল বা তোমার বাড়ির আশেপাশে, অথবা তোমার উপজেলা অথবা টাউনে? Tell us about it, আমাদের এটা সম্পর্কে আমাদেরকে বলো। Can you guess, তুমি কি আইডিয়া করতে পারবা, ধারণা করতে পারবা? What this two persons, এই দুজন ব্যক্তি, টু পারসন মানে দুজন ব্যক্তি, ইন the picture ছবির মধ্যে, are talking about, কি নিয়ে কথা বলতেছে। আমি ধরে ধরে আরো বোঝাবো ভালো করে, আমি উত্তরগুলোতে চলে যাই। তো তুমি দেখে আমি কি বুঝতেছি, আমি দেখে এটা যা বুঝতেছি তা হচ্ছে এটা একটা লাইব্রেরি, এটা হচ্ছে দোকানদার, এটা হচ্ছে যে ক্রেতা যে কিনতে আসছে, হয়তো স্কুলে পড়ে, তোমাদের মতো ক্লাস 7 8-এ পড়ে, সে বই কিনতে আসছে এবং বই দেখতেছে, ও দোকানদার ওরে বই দেখাচ্ছে, ও বই দেখতেছে এবং বই কিনবে মনে হয়। আমি এতটুকু বুঝছি এই ছবি দেখে, ঠিক আছে না? তোমরাও আশা করি বুঝছো। এবার এই চারোটা প্রশ্নের উত্তরগুলো আমরা পড়ে নিই। আসো, প্রথম প্রশ্ন ছিল what is it, এটা কি? আমি দেখলাম যে এটা একটা বুক শপ, বইয়ের দোকান। It is a book shop, এবং আনসার দিতে হয়। 2 নম্বর প্রশ্ন ছিল where can you find it, তুমি এটা কোথায় খুঁজে পাবে? নর্মালি বই সব কোথায় খুঁজে পাওয়া যায়? স্কুলের পাশে পাওয়া যায়, হ্যাঁ, শহরে পাওয়া যায়, বড় বড় শহরে, ছোট শহরগুলোতে গুলোতে পাওয়া যায়, গ্রামে গঞ্জে তেমন পাওয়া যায় না। তাহলে আমি বলতে পারি you can find book shop, তুমি বইয়ের দোকান খুঁজে পাবে, ফাইন্ড মানে খুঁজে পাওয়া, in most towns or cities, বেশিরভাগ, মোস্ট মানে বেশিরভাগ, টাউনস অর সিটিস শহর এবং টাউনও যে কথা সিটিও একই কথা, শহর এবং টাউনে। আচ্ছা, অফেন নিয়ার প্রায় সময়, অফেন মানে প্রায় সময়, নিয়ার, নিয়ার মানে কাছাকাছি, স্কুলস অ্যান্ড মার্কেটস, মার্কেট এবং স্কুলের কাছাকাছি এই বুকশপগুলা বা লাইব্রেরিগুলো তোমরা পাবা। আমরা লাইব্রেরি বলি, বুকশপও বলি, ঠিক আছে? লাইব্রেরি মূলত আসলে এটা না, লাইব্রেরি মূলত হচ্ছে যেটা পড়ার কক্ষকে লাইব্রেরি বলা হয়, সবাই মিলে পড়তে পারে বই নিয়ে, এটা হচ্ছে লাইব্রেরি। কিন্তু এগুলো তো বিক্রি করে, আমরা এদেরকে ওগুলোকে লাইব্রেরি না বলে বুকশপ বলবো।
3 নম্বর প্রশ্ন ছিল আমাদের, is there a book shop, এই বই বুকশপগুলা মানে বই দোকানগুলা near your house or school in your upazila town, মানে তোমাদের উপজেলা অথবা টাউনে বা স্কুলের আশেপাশে এগুলো আছে? হ্যাঁ, tell us about it. Is there a book shop near your house or school in your upazila town? আচ্ছা, উত্তর হবে this is a personal question. Oh sorry, sorry, এটা হবে না, এটা লেখার সময় লিখে দিচ্ছি, এখান থেকে শুরু হবে। You might say, you might say থেকে শুরু হবে, ঠিক আছে? You might say, তুমি বলতে পারো, ইয়েস, আচ্ছা এটাও হবে না, আমি বেশি বাড়তি কথা বলে ফেলছি এখানে, এতটুকু দরকার ছিল না। এখান থেকে লিখবা ইয়েস, হ্যাঁ, there is a small book shop, মানে একটা ছোট বইয়ের দোকান, নিয়ার my school, আমার স্কুলের পাশে আছে, কল্ড নেম অফ শপ, মানে কল্ড নেম অফ শপ। আচ্ছা, এখানে অনেকগুলো মিস্টেক হয়ে গেছে, দেখো কল্ড নেম অফ শপ, এটা না আমি এখানে ওই তোমার স্কুলের শপের নাম লিখে দিলে হয়ে যেত এটা। তুমি এখানে তুমি বলবা যে yes there is a small book shop near my school, called মানে হচ্ছে যে এখানে নেম অফ শপ লিখছি না, নেম অফ শপের পরিবর্তে লিখে দিবা মানে বইয়ের দোকানের নাম কি দেওয়া যায়, জনতা, আমি আন্দাজে মারতেছি আর কি, JANTA জনতা লাইব্রেরি, দেখা যাচ্ছে না, জনতা লাইব্রেরি, এটা হচ্ছে বই দোকানের নাম, তো আমি এখানে নাম লেখা উচিত ছিল, আমি অন্য কিছু লিখে ফেলছি আর কি, জনতা লাইব্রেরি। এই যে আমি নিচে নামাই দিচ্ছি, এটা কিসের বদলে লিখবা, এটা লিখবা যে ওই নেম অফ কল্ডের বদলে, ঠিক আছে? এই যে নেম অফ শপ এই লেখাটা কাটিয়ে দিই আমি, এটার বদলে তুমি কি লিখবা, জনতা লাইব্রেরি, কিছু একটা তোমার নাম দিতে পারো চাইলে। They sell text book, তারা টেক্সট বুক বিক্রি করে, মানে ওই পড়ার বইগুলো, যে আমি যে বই থেকে এখন পড়াচ্ছি এগুলো বিক্রি করে। অ্যান্ড সাম স্টোরি বুকস, এমন গল্পের বই বিক্রি করে, ঠিক আছে, তারা এগুলা বিক্রি করে। এরপরে 4 নম্বর প্রশ্ন ছিল can you guess, তুমি কি ধারণা করতে পারো, what this two persons in the pictures are talking about, এই যে পিকচারের মধ্যে, ছবির মধ্যে দুইজন ব্যক্তি, টু পার্সন মানে দুইজন ব্যক্তি, পার্সন মানে ব্যক্তি, in the pictures are talking about, কি নিয়ে কথা বলতেছে। উত্তর আমি এখান থেকে লিখবো, আচ্ছা এখান থেকে শুরু হবে, এখান থেকে they are likely talking about books, তারা হয়তো বই নিয়ে কথা বলতেছে, অবশ্যই বইয়ের দোকানে যেহেতু গেছে বই নিয়ে কথা বলবে। They are talking likely about books. The girl, মেয়েটা, might be asking the shopkeeper, মানে শপকিপার বলতে ছেলেটাকে, এই ছেলেটাকে মেয়েটা মনে হয় জিজ্ঞেস করতেছে, আস্কিং মানে জিজ্ঞাসা করা, the shopkeeper মানে দোকানদারকে, ফর এ স্পেসিফিক বুক, মনে হয় নিশ্চয়ই নিশ্চয় কোন একটা বইয়ের কথা জিজ্ঞেস করতেছে মেয়েটা, তো আমি শুরুতে বলছি কোন একটা বই কিনবে যেহেতু বইয়ের কথা জিজ্ঞেস করবে না। Or he might be recommending one to her, অথবা হইতে পারে এই ছেলেটা মানে সব দোকানদার মেয়েটাকে কোন একটা বই রেকমেন্ড করতেছে, সাজেস্ট করতেছে, মানে কি এটা নেন এটা ভালো হবে, এরকম কিছু সাজেস্ট করতেছে। তা আমরা নিজেরা ধারণা করে লিখছি, এটা ভুল হলে অসুবিধা নাই, কারণ এখানে তো আমি ছবি দেখে যা বুঝবো তাই লিখবো, তাই না? এটা নির্দিষ্ট কোনো উত্তর নাই এটার।
এরপরে বি নাম্বার সম্পর্কে আমি একটু বলে দিই। লিসেন টু the teacher অথবা অডিও, এখানে লিসেনিং দেওয়া আছে। এটা হচ্ছে তোমাদের অডিও বুক আছে না, অডিও বুক থেকে শুনতে হবে। তোমাদের হাতে তো অডিও বুক এখনো আসে নাই, এত অ্যাডভান্স হয় নাই এখনো, তো এটা স্কিপ করতে হবে তোমাদেরকে। যেহেতু অডিও বুক আসে নাই, যেহেতু অডিও বুক তোমাদের কাছে নাই, তোমরা টিচারের কাছ থেকে শুনতে হবে। টিচার বলতে তোমাদের ক্লাস টিচার, সবাইকে একসাথে নিয়ে এটা করতে হবে। মানে স্যারে যে কোনো একটা আলোচনা নিজের মতো করে কাল্পনিক তৈরি করবে ওই আলোচনার ভিতরে, বা স্যারের কাছে হয়তো টেক্সট বুক অডিও বুকটা আছে, ঠিক আছে, ওই আলোচনার উপর ডিপেন্ড করে তোমাদেরকে এই প্রশ্নগুলো স্যারে উত্তর দিবে, ঠিক আছে। মানে কারণ তোমরা যদি অডিও বুকটা নাই শোনো তাহলে তোমরা কিভাবে বুঝবা এটার উত্তর কোনটা। এটা মানে একটা অডিও শুনতে হবে, হেডফোন দিয়ে বা কিছু একটা দিয়ে অডিওটা শুনতে হবে তোমাকে। এটা স্কিপ করো আপাতত, তোমরা এটা বুঝবা না এখন। স্যারে যদি বলে স্যারেই করে দিবে এটা, ঠিক আছে, কারণ আমি করে দিলে এক এক স্কুলে এক এক রকম করবে, বুঝো নাই? এই জন্য আমরা করতেছি না এটা। এরপর আমরা এটা করব। এটাতে কি বলছে, মানে এই ডায়ালগটা এলোমেলো করে দেওয়া আছে, thanks ওই লিখছে, the following dialogue is not in the right order, মানে সঠিক অর্ডারে নাই এটা। Write the dialogue in the right order and act it out, এটা ঠিকঠাকভাবে লিখো, গোছাই এবং এটা অভিনয় করো ক্লাসের মধ্যে। মানে যেটা যেটা জায়গায় থাকার কথা ছিল সেটা নাই, প্রথমে অন্য কিছু হবে। প্রথমে কি কখনো thanks হয় না শুরুতে, অন্য কিছু একটা হবে প্রথমে। তো আমরা উত্তরগুলো দেখিয়ে দিই। প্রথমে কি হবে, প্রথমে হবে hello can I help you, প্রথমে হবে এটা বি নাম্বার হবে প্রথমে, প্রথমে সবার উপরে বি লিখবা, hello how can I help you, আমি কিন্তু আপনাকে সাহায্য করতে পারি। দুই নম্বরে কি হবে, দুই নম্বর হবে যে can I have a pencil, can I have a pencil, আচ্ছা আমি কি একটা পেন্সিল পেতে পারি, আমি can I have a pencil, এটা কোথায় আছে দেখি, আই নাম্বারে। তাহলে বি এর পর I number হবে can I have a pencil, আমি একটা পেন্সিল পেতে পারি। তিন নাম্বার হবে যে এফ নাম্বারটা, শিওর এনিথিং এলস, অবশ্যই দেওয়ার পরে বলতে আর কিছু লাগবে, এটা কত নাম্বার আছে, এফ নাম্বারে, তোমরা দেখে নাও এফ নাম্বার। চার নাম্বার হচ্ছে সি নাম্বার আসবে, ইয়েস অ্যান্ড ইরেজার টু, মানে কি একটা ইরেজারও লাগবে, ঠিক আছে, এটা চার নাম্বারে আসবে। সিরিয়াল লিখবা, যেভাবে সিরিয়াল লিখছি আমি ওভাবে, তুমি চাইলে পাশাপাশি লিখতে পারো। প্রথমে লিখবা কি বি, তারপর আই, তারপর এফ, তারপর সি, যোগ দিবা, মাঝখানে যোগ দিয়ে দিয়ে লিখবা। পাঁচ নাম্বার হবে যে কি ই, হেয়ার দে আর, এই নিন। ছয় নাম্বারে হবে যে এইচ, how much, কত টাকা, হয়তো দোকানে গেছে, দোকানে গিয়ে এগুলো নেওয়ার পরে বলছে কত টাকা আসবে, দোকানদার উত্তর বলছে যে 15 টাকা প্লিজ, 15 টাকা দয়া করে। আট নাম্বার হবে যে G, here is the money, এই নেন টাকা, here is the money. নয় নাম্বার হবে যে thanks, নয় নাম্বার হবে যে এ, মানে যেটা সবার শেষে থাকার কথা এটা সবার উপরে দিয়ে দিচ্ছে, মানে এলোমেলো করে লিখছে, তুমি সাজিয়ে গুছিয়ে গুছিয়ে লিখতে হবে। আমি তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের আর প্রয়োজন হবে না। ওকে, এতটুকুই কমপ্লিট আজকের ভিডিও, এতটুকু পর্যন্ত থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা মেবি এটা শেষ, আচ্ছা লেসন 6 এখনো বাকি, এটা কমপ্লিট করতে হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।